Audio Jungle.
শুভেন্দু অধিকারীর উপরে হামলার পাল্টা অ্যাকশনের নিদান দিলেন ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং। শনিবার রাত্রে চন্দ্রকোনা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে বাঁশ লাঠি দিয়ে হামলা চালায় তৃণমূলের লোকজন। মধ্যরাত পর্যন্ত চন্দ্রকোনা থানায় বসে অবস্থান করেন শুভেন্দু অধিকারী। ঘটনা তীব্র নিন্দা করে ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা নেই। শাসক দল দুর্নীতি ঢাকতে বিরোধী দলের উপরে আক্রমণ চালাচ্ছে। মুখ্যমন্ত্রী আইন ভেঙেছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে কাজে বাধা দিচ্ছেন। এই রাজ্যের মানুষ প্রস্তুত আছে, বিজেপি কর্মীরাও তৈরি। লড়াই হবে, জমি ছাড়া যাবে না, হামলার পাল্টা অ্যাকশন হবে।
ওয়েস্ট বেঙ্গলে এরকম পরিস্থিতি এসে গেছে না, এখানে বিরোধী রাজনীতি করতে আপনাকে এইসব সমস্যা ফেস করতেই হবে। কেন এখানে যে রুলিং পার্টি আছে, রুলিং পার্টি যেরকম কারাপশনে আপনি শুনেছেন আগে কত কারাপশনে ইনভলভ ছিল, এখন বিরোধী এখন যে রুলিং পার্টি আছে ও বুঝে গেছে কি মানুষ মিন্স মানুষ যে আছে ওয়েস্ট বেঙ্গলে মানুষ এবার রুলিং পার্টিকে পছন্দ করছে না, লেকিন ভয় জন্যে বলতে পারছে না। আর এই যে রিফ্লেক্ট হবে এই কামিং ইলেকশনে এই রিফ্লেক্ট দেখা যাবে। এই জন্যে যা হবে মিন্স যা ভালো খারাপ যা কিছু হবে রুলিং পার্টি ওরকম করবে বিরোধীর সঙ্গে। তো বিরোধী দলও আমার নেতাজি যে আছে শুভেন্দু দা আর বাকি যে আমি আর আমার যত এমএলএ আছে অলরেডি মাইন্ডসেট আছে কি এবার এরকম প্রবলেম ফেস করতেই হবে, লেকিন এবার গ্রাউন্ড ছাড়া কেউ যাবে না, গ্রাউন্ডে থাকবে, লড়বে। ওর ওয়েস্ট বেঙ্গলের মানুষকে কি করে এই কারাপশন থেকে মুক্ত করা যাবে, যা করা যাবে সব কিছু চেষ্টা করবে,
পাল্টা অ্যাকশন,
পাল্টা অ্যাকশনও হবে, সব কিছু হবে।
Law and order.
Law and order তো খারাপ কে করছে? নিজেই যে সরকার চালাচ্ছে ওই ল অ্যান্ড অর্ডারকে সাইডে রেখে কাজ করছে, ল অ্যান্ড অর্ডার কিছু মানছে না। আপনি দেখেছেন দুদিন আগেই একটা ইডি রেড করেছেন, ওর ইডি যেরকম কাজ করছে এখনো এরকম ঘটনা আপনি পুরো ওয়ার্ল্ডে মতন কোথাও এরকম ঘটনা দেখেননি। এই মান সম্মান ব্যাপার আছে, মিন্স ওয়েস্ট বেঙ্গলে যে মান সম্মান আছে কি ভাই আপনি নিজেই বলেন কি আমি এরকম কিছু কারাপশন কাজ করেনি, তো জব কারাপশন কাজ করেনি তো আপনার ভয় কেন আছে? আপনি কাজ করতে দিন ইডিকে, ইডি ফাইল নিয়ে যাবে, আপনার কিছু অপোজিশন আপনার কিছু কথা আছে তো আপনি হাইকোর্টে কোর্টে কেস করুন কি আমার যে কাজে ফাইল ছিল নিয়ে গেছে, হাইকোর্ট থেকে আপনাকে ফাইল দেওয়া যাবে। লেকিন একটা স্টেটে মুখ্যমন্ত্রী এরকম কাজ করবেন তো আপনি ভাবুন কি ল অ্যান্ড অর্ডার কোথায় যাবে? ল অ্যান্ড অর্ডার তো কেউ মানবেই না। জব নিজেই যে রুলিং পার্টি যে গভর্নমেন্ট চালাচ্ছে, গভর্নমেন্টই জব রুলস অ্যান্ড রেগুলেশনকে ফলো করবে না, তো ফির বাকি মানুষ কি করে ফলো করবে?
তাহলে সেন্ট্রাল কেন এখনো ব্যবস্থা নিচ্ছে না?
দেখুন, সেন্ট্রাল তো সিস্টেম মতন কাজ করে, তো সবাই বলে কি সেন্ট্রাল গভর্নমেন্ট পাওয়ারকে মিসইউজ করছে। পাওয়ারকে মিসইউজ করতো তো এখন এখানে নিজে পাওয়ারকে ইউজ করে রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দিত। লেকিন সেন্ট্রাল গভর্নমেন্ট এরকম কাজ করে না আর বিশ্বাসও করে না। সেন্ট্রাল গভর্নমেন্ট চায় কি যেরকম লোকতান্ত্রিক দেশের মধ্যে যেরকম কাজ করা যায় একটা সিস্টেম মেনে ওরকম কাজ করে না। তো এতদিন থেকে দুর্নীতি হচ্ছে, এতদিন থেকে এখানে মানুষের উপরে টর্চার হচ্ছে, অত্যাচার হচ্ছে, কত আগেও আপনি দেখতে রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দিত, লেকিন এরকম হয় না। আমার যে সরকার আছে, আমার যে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, বিজেপি সরকার যে আছে, এই লোকতান্ত্রিক রুলস অ্যান্ড রেগুলেশনসকে, কনস্টিটিউশনকে মেনে নিয়ে কাজ করে, একে সাইড করে কাজ কখনো করবে না।
তাহলে আপনার।
এখন করতেই হবে, না করলে তো কি করবে, কোথায় যাবে? হাইকোর্টে যাবে। হাইকোর্টে যেরকম ইডি গিয়ে একটা কেস ফাইল করেছেন, ওর উপরে তো যেরকম রিয়াকশন করেছে কোর্ট, আপনিও ভালো করে দেখেছেন, সবাই দেখেছেন। তো না করলে আপনাকে কেউ মারবে, ফির আমি কালকে গিয়ে কোর্টে আমি কেস করবে আর কোর্ট আমার কেসকে শুনবেই না, তো আমাকে কি করতে হবে? লাস্টে আমার পাশ অপশন কি থাকবে?
Audio Jungle.